এবার বন্ধুরা আধার কার্ড বন্ধ হলো, চালু হচ্ছে aapaar card. Aadhaar card বন্ধ হলো, চালু হচ্ছে aapaar card. এই aapaar card কাদের জন্য আজকে জেনে নিন। আধার কার্ডের যে এতদিন আপনারা প্রচলন দেখেছেন, যে আধার কার্ড যে রঙের, দু রঙের আধার কার্ড আপনারা দেখেছেন, এবং তার সঙ্গে চালু হলো নতুন aapaar card. এই aapaar card কেন চালু করা হচ্ছে এবং aapaar card কাদের জন্য সেটা আপনাদেরকে আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি। প্রথমে দেখুন, আধার কার্ড বাদ দিন, এবার বানিয়ে নিন বাচ্চাদের জন্য aapaar card, ভবিষ্যতে কাজে লাগতে পারে। এই aapaar card দেওয়া হচ্ছে সরকার থেকে এবং এটা প্রত্যেকের ভাই বোন বাচ্চাদের জন্য, বাবা মায়ের প্রত্যেকের জন্য করতে হবে। এটা কি তথ্যটা আপনারা জেনে নিন প্রথমে। এই নতুন আইডি ভারতের প্রথম সাধারণ শিক্ষার্থীদের জন্য বেশ গুরুত্বপূর্ণ হতে চলেছে আগামী ভবিষ্যতে। তাছাড়াও যাদের বড়দের যাদের আধার কার্ড রয়েছে এবং এখন দেখুন আধার কার্ড দুরকম হয়ে গেল, একটা হচ্ছে বড়দের আধার কার্ড, একটা হচ্ছে বাচ্চাদের আধার কার্ড। বড়দের আধার কার্ডটা দেখবেন, প্রথমে দেখবেন লেখা রয়েছে, একটা নতুন ডিজাইন করে দেওয়া হচ্ছে, এখানে লেখা রয়েছে যে আধার কার্ড কোনো জন্মের প্রমাণপত্র নয় এবং আধার কার্ড কোনো নাগরিকত্বের প্রমাণ নয়, ঠিক আছে? এটা কিন্তু প্রথমেই আধার কার্ডে দিয়ে দেওয়া হয়েছে। তাই এর পাশাপাশি একটি aapaar card চালু করা হয়েছে, যেটা আপনাদের বাচ্চা থাকলে বা ভাই বোন থাকলে তাদের জন্য, প্রত্যেকের জন্য এটা কাজে লাগবে। এবার দেখুন, এখানে একটু মন দিয়ে দেখবেন বন্ধুরা। প্রথমত দেখুন, আধার কার্ড ভারতের সাধারণ মানুষের জন্য একটা বিরাট জনপ্রিয় ডকুমেন্ট হয়ে উঠেছে। তবে এবারে সরকার শিক্ষার্থীদের জন্য নতুন একটি আইডি তৈরি করে চলেছে, মানে শিক্ষার্থীদের জন্য নতুন একটি আইডি, নতুন কার্ড নিয়ে আসতে চলেছে বলে জানা যাচ্ছে। নতুন আইডি কার্ড, নতুন কার্ড শিক্ষার্থী অর্থাৎ ছাত্র ছাত্রী, বাচ্চা, ছোট বাচ্চাদের জন্য, প্রত্যেকের জন্য এই কার্ড আনতে চলেছে। Automated permanent academic account registry, কি বলছে? Automated permanent academic account registry অর্থাৎ আপার হতে চলেছে ভারতীয় গৃহ মন্ত্রণালয় দ্বারা জারি করা একটি নতুন আইডি কার্ড। ইতিমধ্যেই এই মন্ত্রণালয়ের তরফ থেকে এই নতুন রেজিস্ট্রেশন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। আপার আইডি কার্ডের মাধ্যমে শিক্ষার্থীদের জন্য বৃত্তি, শিক্ষা, ঋণ, সরকারি প্রকল্পের সুবিধা, পুরস্কার ইত্যাদি পাওয়া অনেকটা সহজ হয়ে যাবে। যারা দেশের সমস্ত স্কুলের শিক্ষার্থীদের জন্য এই আইডি কার্ড চালু করে, মানে school, primary, high school, college, university সমস্ত ক্ষেত্রে কিন্তু যদি আপনাদের বাচ্চা থাকে তো অবশ্যই বন্ধুরা ভিডিওটা আপনার জন্য। এই রেজিস্ট্রেশন, এই আইডি না পেলে কিন্তু বিভিন্ন সরকার থেকে সুবিধা, টাকা পাওয়া, স্কলারশিপ, স্টাইপেন্ড এগুলো কিন্তু আপনার বন্ধ হয়ে যাবে। তাই যখনই এটা আপনাদের কাছে আসবে আপনারা সবাই কিন্তু করে নেবেন। এছাড়াও আপনাদের জানিয়ে রাখি, স্বয়ংক্রিয় স্থায়ী একাডেমিক রেজিস্ট্রি অর্থাৎ APAAR one nation one student ID মিশনের অন্তর্ভুক্ত, যেটা এখন আপনারা অনলাইনে পেয়ে যাবেন। এটি হতে চলেছে একটি ইকোসিস্টেম রেজিস্ট্রি বা এডুলকার, এর অধীনে সমস্ত শিক্ষার্থীর একটি 12 সংখ্যার অনন্য কার্ড কোড থাকবে। একেবারে আধার কার্ডের মতো একটা কার্ড হবে, যার উপরে শিক্ষার্থীদের ওই ইউনিক কোড প্রিন্ট করা থাকবে। শিক্ষার্থীরা স্কুল পরিবর্তন করলেও তাদের এই আইডি কার্ডের নম্বর পরিবর্তন হবে না। মানে আপনি একটা স্কুল থেকে যে কোনো স্কুল যান, আপনার কোনো ভারতবর্ষের যে কোনো জায়গায় যান, আপনার একটা আইডেন্টিটি, আপনার একটাই কোড থাকবে। শিক্ষার্থীরা স্কুল পরিবর্তন করলেও তাদের কোনো পরিবর্তন হবে না, এই আইডি কার্ডে কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। ভবিষ্যতে ভর্তি প্রক্রিয়াতেও এই কার্ড ব্যবহার করা যেতে পারে। ইউনিক এই আইডি কার্ডের মাধ্যমে যে কোনো স্থানে অবস্থিত স্কুল থেকে শিক্ষার্থীর বিস্তারিত তথ্য পাওয়া যেতে পারে। জানানো যাচ্ছে, আধার আইডি কার্ডের সঙ্গে এই নতুন আইডি কার্ড লিঙ্ক করা হবে। এতে শিশুদের একাডেমিক যাত্রার সম্পূর্ণ হিসাব থাকবে আর সব তথ্য এক জায়গা থেকে পাওয়া যাবে। আর এই তথ্য সম্পূর্ণ গোপন থাকবে। 18 বছর পূর্ণ হয়ে গেলে ভোটার আইডি কার্ডের জন্য শিক্ষার্থীর নাম নথিভুক্ত হয়ে যাবে এখান থেকেই, মানে অটোমেটিক্যালি ভোটার কার্ড হয়ে যাবে এই আইডি কার্ড থাকলেই, 18 বছর হয়ে গেলেই। এই আইডি কার্ডের মাধ্যমে শিক্ষার্থীরা পেয়ে যাবেন একটা ক্রেডিট স্কোর। উচ্চশিক্ষা বা এবং চাকরির সময় এরা সুফল পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই কার্ড তৈরি করতে গেলে শিক্ষার্থীদের অবশ্যই একটি বৈধ আধার কার্ড থাকতে হবে। এছাড়াও তাদের ডিজিলকার একটি অ্যাকাউন্ট থাকতে হবে। এর মাধ্যমে ডিজিলকার কি সেটা আমি আপনাকে পরে বলবো। এর মাধ্যমে শিক্ষার্থীদের কেওয়াইসি সম্পূর্ণ হতে হবে। শিক্ষার্থীদের তাদের স্কুল বা কলেজ থেকে এই কার্ড দেওয়া হবে। শিশুদের অভিভাবকদের সম্মতিতে এর জন্য রেজিস্ট্রেশন করা হবে। অভিভাবকরা যে কোনো সময় তাদের সম্মতি প্রত্যাহারও করতে পারে। এজন্য স্কুলগুলোর তরফ থেকে একটা ফর্ম দেওয়া হবে। সেখানে সেই শিক্ষার্থী তাদের বাবা মায়ের সম্মতি নিয়ে আসবেন। সম্মতি পাওয়ার পরে এই স্কুল আপার কার্ডের জন্য আবেদন করতে পারবে। তো বন্ধুরা, aapaar card পাওয়ার জন্য আপনারা কি করবেন, কলেজ বা স্কুল থেকে ফর্ম নিয়ে আসবেন, বাবা মায়ের সই করতে হবে, বাবা মা সই করবেন, জমা করবেন, আপনার কিন্তু aapaar card তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আপডেট। কোনো কোশ্চেন থাকলে বন্ধুরা অবশ্যই কমেন্ট করবেন।